হিন্দুদের নিয়ে, হিন্দুদের জন্য Hindu Lives Matter. নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
নমস্কার viewers, Hindu Lives Matter YouTube চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি এই লাইভ থেকে বেশ কয়েকদিন অনুপস্থিত ছিলাম, আবার আসলাম। তো এর মধ্যে আপনারা হয়তো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে আমার বিরুদ্ধে এবং নারায়ণগঞ্জের আওয়ামী লীগের মহানগরের আওয়ামী লীগের সেক্রেটারি অ্যাডভোকেট Khokon Saha র বিরুদ্ধে নারায়ণগঞ্জের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি একটি মামলা দায়ের করেছেন ডিজিটাল সিকিউরিটি আইনে। আপনারা হয়তো জানেন যে এই কয়েকদিন আগে আমি এবং আমি ওই নারায়ণগঞ্জের লক্ষ্মীনারায়ণ জিউস মন্দিরের বারো বিঘা পুকুর নিয়ে একটি শো করেছিলাম, একটি না দুটি, যে এবং সেখানে আমরা বলেছিলাম এবং আমরা জানতে পেরেছি যে সেই এটা মেয়র সেলিনা হায়াত আইভির আত্মীয়দের দখলে আছে দীর্ঘদিন ধরে এই বারো বিঘা সম্পত্তি, প্রায় শত কোটি টাকার সম্পত্তি। এবং সেটা নিয়ে তারা বলতেছে, মেয়রের বক্তব্য যে সেটা তার নানা কিনেছে, সেই সূত্রে তার মামারা এবং তার মা সেটার ওয়ারিশ এবং তারাও প্রাপ্য। কিন্তু এই তাদের অপরাধ তার গায়ে আসবে কেন? আমরা কখন কিন্তু কখনোই বলি নাই যে এই মেয়র সেলিনা হায়াত আইভি এই জমিটা দখল করে আছেন। কিন্তু মেয়র সেলিনা হায়াত আইভি যদি যদি মনে করেন যে সেই সম্পত্তিটি অবৈধভাবে দখল করা হয়েছে বা ক্রয় করা হয়েছে, কারণ একটা দেবোত্তর সম্পত্তি, মসজিদের মসজিদের সম্পত্তি, মন্দিরের সম্পত্তি কেউ ক্রয় বা বিক্রয় করার নিয়ম আছে কিনা সেটা উনি ভালো করেই জানেন। এবং এই জমির ফেরত দেওয়ার ব্যাপারে ওনার কোনো বক্তব্য নাই। কিন্তু আমরা এটা নিয়ে কথা বলার কারণে তারা এই আমার বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং অ্যাডভোকেট Khokon Saha র বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আমি মামলার বিস্তারিত আজকে বলবো না, তবে আমি পত্রপত্রিকার রিপোর্টে যেইগুলি এসেছে আমি আপনাদেরকে সেই ব্যাপারে একটু কথা বলবো। কারণ এই জিনিসটা clearly they are trying to silence my voice, যে আমি মাইনরিটিদের পক্ষে কথা বলি এই জিনিসগুলি। এবং উনি অভিযোগ করেছে, পত্রপত্রিকায় এসছে যে আমি বাংলাদেশের এই এই যে ধর্ষণ, তারপরে ধর্মান্তরণ, তারপরে অপহরণ, এই জাতীয় জিনিসগুলি হচ্ছে যে বাংলাদেশ যে ক্রমবর্ধমান হারে বাংলাদেশ থেকে সংখ্যালঘু দ্বারা নির্যাতিত হচ্ছে এবং নিখোঁজ হয়ে যাচ্ছে, এই কথাগুলি নাকি আমি রাষ্ট্রদ্রোহী বা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছি, এই জাতীয় অভিযোগ দায়ের করেছে। মানে আমি পত্র পত্রিকার মাধ্যমে বলতেছি, মামলার নথিপত্র এখনো আমি পাইনি, তবে শীঘ্রই পাবো এবং সেই সেই ব্যাপারে আমি জবাব দেব। আমি বিজ্ঞ আদালতের কাছে আমার আমার বিশ্বাস আছে, আদালতের প্রতি আমার আস্থা আছে এবং আমার বিশ্বাস যে তারা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এগুলি এই স্বাধীন মত প্রকাশের মানে স্বাধীনতাকে খর্ব করার যে অপচেষ্টা সেটাকে তারা রুখে দেবে। তো যাই হোক, আমি এই এই ব্যাপারে যাবার আগে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমার এই চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি শীঘ্রই আপনাদের সাথে এই মামলার ব্যাপারে কথা বলবো। যাই হোক, আপনারা হয়তো দেখেছেন সংবাদটি বাংলাদেশের সর্বত্র এই সকল মাধ্যমে, গণমাধ্যমে মোটামুটি এসেছে। নারায়ণগঞ্জে এটা ব্যাপক আলোচনা হচ্ছে এবং ঢাকার আপনার প্রথম আলো, তারপরে এই ডেইলি ট্রিবিউন, তারপরে বাংলাদেশ প্রতিদিন, আমাদের সময়, এই জাতীয় মিডিয়াগুলো, কালের কণ্ঠ, তো এই জাতীয় মিডিয়াগুলো এগুলো কভার করেছে। আমি আপনাদের কাছে একটা স্ক্রিন শেয়ার করব যে মামলার আমি আমি টোটালি এই মুহূর্তে বিস্তারিত আমি বলবো না, because I am still absorbing it. তবে আমি সুস্থ আছি, I am fine, I don't মানে এইগুলি আমি মনে করি যে আপনি যখন এই কাজগুলি করবেন, আপনার অধিকারের কথা বলবেন, আপনার মানুষের কথা বলবেন, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াবেন, তখন আপনার এই বিপদগুলি আসবে। সো আমি এটা নিয়ে খুব বিচলিত না। তো আমি এখনো অনুরোধ জানাবো যে Mayor Ivey মামলা দিয়েছেন, ঠিক আছে, ওনাদের অধিকার আছে, কিন্তু উনি জমি নিয়ে কথা বলুন বলুক এই জমিটা কি উনি ফেরত, ওনার উনি একজন মেয়র হিসাবে, নগর মাতা হিসাবে হিন্দুদের পাশে দাঁড়িয়ে বলবেন যে তার আত্মীয়রা জমিটা অবৈধভাবে দখল করা হয়েছে, বেদখলভাবে বেদখল করা হয়েছে অথবা এই অবৈধভাবে ক্রয় করা হয়েছে। এবং সেটা আমি যেটা বলবো যে আপনি যদি কাউকে চল্লিশ বছর আগে যদি কাউকে কেউ খুন করে থাকে এবং চল্লিশ বছর পর যদি সেই খুনের আসামিকে খুঁজে পাওয়া যায়, তাহলে কি তার বিচার হবে না? আমার একই বক্তব্য যে চল্লিশ বছর আগে যদি এটা অবৈধভাবে ক্রয় করা থাকে, এই অবৈধ তো কখনো বৈধ হইতে পারে না। চল্লিশ বছর পরে আপনি এমন এক পর্যায়ে আছেন যখন আপনি বলতে পারেন, আপনি দৃষ্টান্ত স্থাপন করতে পারেন যে এই জমিটা আমার নানা অবৈধভাবে ক্রয় করেছিল, আমি সেই জমিটা হিন্দুদের কাছে ফিরিয়ে দিলাম। তা আসুন আমরা একটু স্ক্রিন শেয়ার করি এই পত্রিকার ব্যাপারে কি লিখেছে।
তো আমি আমাদের সময়ের একটা রিপোর্ট আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে লেখা আছে নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে আইভির মামলা। হুম মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি, প্রদীপ দাস, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট Khokon Saha. আপনারা দেখেন লিখেছে এই আমি এটা নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট Khokon Saha সহ দুজনের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি। আজ সোমবার বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনালের বিচারক আস শামস জগলুল হোসেনের আদালতে তিনি মামলাটি করেন। বিচারক বাদীর জবানবন্দি গ্রহণ শেষে আগামী আটই ফেব্রুয়ারি সিআইডি পুলিশকে তদন্ত করে প্রতিবেদনের দাখিল নির্দেশ দিয়েছেন। মামলার অপর আসামি হলেন Hindu Lives Matter ইউটিউব চ্যানেলের মালিক প্রদীপ দাস। তথ্য ও প্রযুক্তি যোগাযোগ প্রযুক্তি আইনের এই মামলায় বলা হয়, গত তেইশে নভেম্বর প্রদীপ দাসের ইউটিউব চ্যানেলে চ্যানেল হিন্দু লাইভস ম্যাটারে একটি ভিডিও প্রচার করা হয়। নারায়ণগঞ্জের মেয়র আইবিকে Khokon Saha হাজার কোটি টাকা মূল্যের হিন্দুদের দেবোত্তর সম্পত্তি ফিরিয়ে দিন, এক হাজার কোটি টাকা মূল্যের হিন্দুদের দেবোত্তর সম্পত্তি মেয়র আইভির দখলে, মন্দিরের সেবায়েত গুম, আতঙ্কে হিন্দুরা শিরোনামে ভিডিও প্রচার করা হয়। পরবর্তীতে গত পহেলা ডিসেম্বর পুনরায় আরও একটি ভিডিও প্রকাশ করা হয়। চোদ্দ মিনিট আটচল্লিশ সেকেন্ড দৈর্ঘ্যের ওই ভিডিওতে আসামি Khokon Saha তার বক্তব্যে বলেন, হিন্দুদের দেবোত্তর সম্পত্তি মেয়ে এই মেয়র মহোদয়ের দাদা মাহতাবউদ্দিন সহ পরিবারবর্গ অবৈধভাবে দখল করে আছেন। মাননীয় নেত্রী, আপনি আমাদের হিন্দু সম্প্রদায়ের অভিভাবক। যারা আওয়ামী লীগ করে তাদের আপনি নমিনেশন দেবেন না এবং তাদের আপনি আনবেন না। মেয়র আইভি হিন্দুদের ভোট দেয়, ভোট নেয়, কালী পূজা করে সিঁদুর দিয়ে কালী মাকে প্রণাম করে। আমি হিন্দু সম্প্রদায়কে একত্র করার চেষ্টা করছি এবং বলছি, যারা দেবোত্তর সম্পত্তি গ্রাস করে তাদেরকে আপনারা ভোট দেবেন না। যারা দেবোত্তর সম্পত্তি খায় তাদেরকে যেন জননেত্রী শেখ হাসিনা নমিনেশন না দেয়। এবং হিন্দু সম্প্রদায়কে বলছি, যারা দেবোত্তর সম্পত্তি খায় তাদেরকে আপনারা ভোট দেবেন না। মামলায় বলা হয়, আসামি প্রদীপ দাস ও Khokon Saha পরস্পর যোগসাজশে বাদিনী সম্পর্কে প্রকাশিত উক্ত বক্তব্যে মিথ্যা ও বানিয়া বানোয়াট এবং মানহানিকর, এতে রাষ্ট্র ও আন্তর্জাতিকভাবে মেয়রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। Khokon Saha রাজনৈতিক ফায়দা লাভের জন্য আগামী মেয়র নির্বাচনে যেন আইভি রহমান দল থেকে নমিনেশন না পান সেই উদ্দেশ্যে এসব মানহানিকর বক্তব্য দিচ্ছে। যাই হোক, আপনারা দেখলেন আবার এখন আমি ফিরে যাচ্ছি আমার ইসে লাইভে। তো ব্যাপারটা এইখানে আমাকে এক নাম্বার আসামি করা হয়েছে। আমি সেইখানে স্পষ্ট ভাষায় এইখানে বলেছি যে মেয়র আইভির আত্মীয়দের দখলে, আপনারা যদি ভিডিওটি কেউ দেখে থাকেন দেখবেন যে লেখা আছে মেয়র আইভির আত্মীয়দের, মেয়র মেয়রের কথা কখনোই বলা হয় নাই। এবং এইখানে আমি জানতে চেয়েছিলাম একজন হিন্দু হিসেবে নারায়ণগঞ্জের এই মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেখানকার হিন্দু কমিউনিটির একজন বিশিষ্ট ব্যক্তি, তার মতামত এবং তিনি তার বক্তব্য রেখেছেন। সেই ক্ষেত্রে আমাকে এক নাম্বার আসামি করা হয়েছে, ওনাকে দুই নাম্বার আসামি করা হয়েছে। আমি সেই দিকে যাব না, কিন্তু যেই জিনিসগুলি তারা ই করেছে যে এটা নাকি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, ওনার বিরুদ্ধে, মানে এই জমিটা ফেরত চাওয়া বা ফেরত দেওয়া, এই ঘটনার সুষ্ঠু সমাধানের দাবি জানানো, সেটা কি রাষ্ট্রবিরোধী হইতে পারে কিনা। আর তারপরে মামলার অন্যান্য ক্ষেত্রেও তারা বিভিন্ন জিনিস লিখেছে, ওগুলি সময় মতো আপনাদেরকে প্রকাশ করা হবে। বিশেষ করে তারা আমাকে প্রিয়া সাহা বানানোর চেষ্টা করতেছে এবং আমি বলবো যে প্রিয়া সাহা যে বলছিল যে সাতত্রিশ মিলিয়ন মাইনরিটিস বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে, সেটা সেটা নিখু সেটা বলে নাই। আমি বলছি চল্লিশ মিলিয়ন, চার কোটি, উনি বলেছে তিন কোটি সত্তর মিলিয়ন। তা আমি চার আমি বলেছি চার কোটি হিন্দু বাংলাদেশ থেকে গত পঞ্চাশ বছরে ভ্যানিশ হয়ে গেছে। তো ওনারা এই ভ্যানিশকে শব্দটাকে লিখছে যে হত্যা করা হয়েছে। মানে উনি আমার আমার অত্যন্ত আমি আশ্চর্য হই যে একটা মেয়রের আইনজীবীরা ভ্যানিশ এবং কিলিং এই শব্দের অর্থ দুটি পার্থক্য তারা জানে না। এবং আমি একজন মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মীর মানবাধিকার কর্মীকে সাম্প্রদায়িক ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অভিযোগ আনা হয়েছে আমার বিরুদ্ধে। আমি মাইনরি আমি মানবাধিকারের পক্ষে সর্বত্র কথা বলি, সবসময় সরব, সেটা হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেইখানেই মানবাধিকার লঙ্ঘিত হবে আমি একজন বিবেকবান মানুষ হিসেবে আমি তার প্রতিবাদ করব। সেইখানে একটা মানবাধিকার কর্মী কখনো সাম্প্রদায়িক হইতে পারে না এবং সাম্প্রদায়িক উস্কানির প্রশ্নই ওঠে না। আমি সাম্প্রদায়িক উস্কানি যদি দিতে চাই তাহলে আমরা আমি জানি আমাদের মাইনরিটিরা বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আমি কেন সেই সাম্প্রদায়িক উস্কানি দিতে চাবো? আর তার আত্মীয়দের দখলে থাকা আমি যদি জমি ফেরতের দাবি জানাই সেটা কি সাম্প্রদায়িক উস্কানি হয় কিনা সেটা আপনারা ভেবে দেখবেন। আমি শুনেছি যে মেয়র বিভিন্ন সময়ে আহ বাংলাদেশের এই নারায়ণগঞ্জের অনেক বেশ কিছু মন্দিরের জায়গা এই দখলদারদের কাছ থেকে উদ্ধার করে দিয়েছে। তো সেই দৃষ্টান্তটি উনি এখানে স্থাপন করুক, নাকি উনি কেন এই এইখানে এই জায়গায় উনি ওনার কোনো ভূমিকা নাই কেন তাদের আত্মীয়দের যখন কথা আসে? কারণ এটা কি আমরা বলতে পারি না যে এইখানে ওনার স্বার্থ আছে, বা কারণ তার মাতার মাধ্যমে উনি এবং ওনার ভাই যদি থাকে তারা এটার ওয়ারিশ। তো এইখানে এই যে এই শত শত কোটি টাকার জমি, এইখানে হয়তো উনি জীবদ্দশা ইনকাম দিয়ে সেটা কখনোই কিনতে পারবে না। নাকি আমি আমি বলতেছি না, আমি জাস্ট প্রশ্ন রাখতেছি যে এইটা কি এই লোভে থেকে যে এই জমিটা উনি অন্তত আর না হোক উনি নিজেরটা বলুক যে আমার ওয়ারিশে যা প্রাপ্য আমি সেই জায়গাটা ফিরিয়ে দিই, তারপরে হিন্দুরা আন্দোলন করে বাকিটুকু আদায় করে নেই। এই জিনিসগুলি আমরা আশা করতে পারি। আমি আবারও বলবো যে আমি এই ব্যাপারে আরো লাইভ করব দু একটা মামলার ব্যাপারে আমি বিস্তারিত কথা বলবো, মামলা নিয়ে আপনাদের পরামর্শ নেব। আপনারা এই আপাতত আমি এই পর্যন্তই থাকছি, because it is still developing. আমি আবারও বলবো যে এটাকে সিআইডির তদন্তে আছে, তারা তারা নিরপেক্ষ তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই জিনিসটার সুরাহা করবে। এবং আমি বলবো যে আমার যেই বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এগুলি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক মানে রাজনৈতিকভাবে, আমি রাজনীতি করি না, কিন্তু আমি জনগণের কথা বলি, মানুষের কথা বলি, বাংলাদেশে হিন্দুদের কথা বলি, নির্যাতনের কথা বলি, মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি। এবং মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে হোক, I don't care, আমি আমি কথা বলবোই। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা হয়েছে, আমি কথা বলেছি। হেফাজত বা রাস্তায় আন্দোলন করে, মিছিল করে, ভাঙচুর করে বাংলাদেশের স্বাধীনতা ও প্রগতিশীলতার বিরুদ্ধে তাদের বক্তব্য দেয়, স্বাধীনতাকে অস্বীকৃত অস্বীকার করে, সেই ব্যাপারে আমি আমার স্পষ্ট ভাষী আমি, এবং আমি সেই কথাগুলি চালিয়ে যাব। আপনাদের আপনারা আমার পাশে থাকবেন। আমি জানি যে আপনাদের অকুণ্ঠ সমর্থন আছে আমার প্রতি এবং স্বাধীন মত প্রকাশের প্রতি। আমি যদি রং করি আপনারা আমাকে বলবেন যে আপনি রং করছেন, আমি যদি ভালো কাজ করি আপনারা আমাদের পাশে থাকবেন। আমি আজকে এই পর্যন্তই শেষ করবো এখানেই লাইভ। আমি আবার আসবো, অনেক কিছু বলার আছে, সময় মতো আমি সবকিছু বলবো। তো এইটা আমি দেখতে চাই যে এই ধরনের কেসগুলি সরকার কি করে আমলে নেয়, আমি সেটাও বুঝি না। প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে এই নির্যাতনের নিপীড়ন চলতেছে, হিন্দু ধর্ম সম্পর্কে কটাক্ষ হচ্ছে, নানানভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, বিশ লক্ষ হিন্দুকে মানে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, এইরকম প্রকাশ্যে কথাবার্তা হচ্ছে। কিন্তু সেই দরে সেগুলির জন্য কোনো কেস হয় না, কেস হয়ে যাচ্ছে প্রদীপ সাহা এবং Khokon Saha, প্রদীপ দাস এবং Khokon সাহাদের বিরুদ্ধে। আপনারা প্রতিবাদ করবেন, আপনারা যেখানে যে যে অবস্থায় আছেন এগুলি সচেতন হন। হিন্দুদেরকে এইভাবে সাইলেন্স করে দেওয়ার পায়তারা চলতেছে, আমরা সাইলেন্স থাকবো না, আমরা কথা বলবো। আমরা দীর্ঘদিন ধরে অত্যাচার অত্যাচারিত হচ্ছি, আমরা এই অত্যাচার আর সহ্য করবো না। তো আপনারা ভালো থাকবেন। Thank you very much.